তুই একজন আল্লাহর গোলাম, আমিও হলো আমার মাওলার, আমার বডিটা হলো আমি একজন আমার আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। কি হ্যাঁ, নফসে না তাওয়া কষ্টে ইল্লা গাল্লাতি দামনে আ নফসে বগরা সখতগি। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, ফল যেহেতু খাইতে আমার মনে চাইছে, ফলের মালিক কোথায় আছে খুঁজে বের করতে হবে। পকেটে এখন হাতায় দেখে পকেটে টাকা নাই। এখন বাড়ির মালিকের, ফলের মালিকের কি বলবো, কিভাবে বলি আমি একটা ফল নেওয়া যায়? গভীর মনোযোগ, কিভাবে ফলটা নেওয়া যায়? মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহির কাছে টাকা নাই পকেটে, পায়ের মধ্যে জুতা আছে, জুতা। এখন জুতার দিকে তাকায়, এটা মালিককে বলবো কি বলবো না, একটু চিন্তায় পড়ে গেলেন। পরে সিদ্ধান্ত নিয়ে বলতেছে, এ ফল গাছের মালিক, আমার ফল খাইতে মনে চাইছে, আমার জুতাটা তুমি রেখে দাও, আর এটার বিনিময়ে আমাকে একটা ফল দাও। বলে জুতার বিনিময়ে কোনো ফল দেওয়া যাবে না। দূর থেকে একজন লোক তাকায় তাকায় দেখে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে চিনি ফেলছে, কিন্তু ফলের গাছের মালিকে মালিক ইবনে দিনারকে চিনে না। যখন হতাশ হইয়া মালিক ইবনে দিনার আবার রাস্তা দিয়ে হাঁটতেছে, দূর থেকে ওই লোক আসিয়া মালিককে বলে, ফলের গাছের মালিকের বলে, তোমার কাছে যিনি আসছেন, জিনার সাথে আপনি কথা বলেছেন, ওনাকে চিনেন কিনা? কয় না চিনি না। কয় হায় রে, এত বড় বুজুর্গ তোমার সাথে সাক্ষাৎ করেছে ইচ্ছা করিয়া, তুমি আজকে তুমি তাকে হারাইয়া ফেল হারাইয়া ফেলেছ। কি হইছে, কি বলছে বলো। বলে উনি তো এই সময়ের বর্তমান বুজুর্গ মালিক ইবনে দিনার, কথাই নাকি? উনি তো আমার কাছে জুতা দিয়া ফল খাইতে চাইছে, আমি তো দিই নাই। তাহাই রে, শ্রেষ্ঠ হয়ে গেলি রে, তাড়াতাড়ি যা, দেখ চেষ্টা কর, একটা কিছু মেহমান নওয়াজি তারে করতে পারস কিনা, একটা ফল দেওয়াকে তাকে খাওয়াইতে পারস কিনা। মালিক ইবনে দিনার হাঁটতেছে হাঁটতেছে, ওই বাগানের মালিক, ফলের মালিক, তার একটা গোলাম ছিল। গোলামকে মাথার মধ্যে টুপি দিয়া পুরা ফল বোঝাই করিয়া গোলামকে দিয়া মালিক ইবনে দিনারের কাছে পাঠাইয়া দিছে আর বলতেছে, তুই যদি মালিক ইবনে দিনারকে এই টুকরি পুরা ভরা টুকরি মালিক ইবনে দিনারকে যদি তুমি দিতে পারো তাহলে তোমাকে আমি আজাদ করে দিব। সুবহানাল্লাহ বলেন না, স্বাধীন করে দিব। আজকে থেকে তুমি মালিকের মতো চলতে পারবা, স্বাধীনভাবে চলতে পারবা, আমার অধীনস্থ আর থাকতে হবে না। আমি যেভাবে স্বাধীন তুমিও সেরকম স্বাধীন হয়ে যাইবা। মালিক ইবনে দিনার তো যাইতেছে যাইতেছে, গাছের থেকে ফল টুকটি করিয়া মাথার মধ্যে বোঝাই করিয়া দিয়ে দিছে, যাও মালিক ইবনে দিনারকে দিয়া দাও। খুব দৌড়াইয়া দৌড়াইয়া যাইতেছে, যাইয়া হুজুরের সামনে পড়ছে, হুজুর গো, এই ফল গাছের মালিক আপনার কাছে পাঠাইছে হাদিয়া নিয়া, আপনি যদি ফলটা গ্রহণ করেন আর ফলটা যদি আপনি ভক্ষণ করেন বাগানের মালিক খুশি হয়ে যাবে। প্রথমে নিজের কথা বলে নাই, আজাদ করে দিবে, স্বাধীন করে দিবে, এটা বলে নাই। আপনার জন্য বাগানের মালিক আপনার জন্য হাদিয়া দিছে, আপনি যদি এটা গ্রহণ করেন, আপনি খাইতে মন চাইছে, বাগানের মালিক আপনাকে চিনে নাই, বলে না না না, মনে চাইছে, নফস চাইছে, কিন্তু এখন নফসকে দমন করে ফেলেছি, নফসের সাথে আমি যুদ্ধ করেছি, আজকে থেকে সিদ্ধান্ত নিলাম মনে যাহা বলবে তাহাই করব না। সুবহানাল্লাহ। আমরা তো মনে চাই নামাজ পড়তে পড়তে না, কিন্তু নফসের সাথে যুদ্ধ করে বলতে হবে না, নামাজ পড়তে মনে চাইলে পড়তে হবে। মনে চাবে না মসজিদে না যাইতে, কিন্তু মনকে বলতে হবে, কিরে মন, আমি তো একজন পুরুষ, আমার উপরে মসজিদে যাওয়া সুন্নতে মুআক্কাদা, নামাজে জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, পুরুষের জন্য মসজিদে যাওয়া, মহিলারা মা বোনেরা ঘরের মধ্যে নামাজ পড়বে, এটাই তো ইসলামের বিধান, শরীয়তের বিধান, এটাই তো নিয়ম। মনে চায় মসজিদে যাইস না, ওই মালিক ইবনে দিনার বলে যে আমি ফল খাইতে চাইছি আর একজনের ফল, আমি নফসকে বলছি, প্রতিজ্ঞা করেছি আমি ফল খাবো না। হুজুর, আমি একটা কথা আপনাকে বলি, আপনি যদি ফলটা গ্রহণ করেন, ফলটা যদি আপনি গ্রহণ করেন, আমি আমার মালিকের গোলাম, তাহলে আমার মালিক আমাকে আজাদ করে দিবে, স্বাধীন করে দিবে, আমার মালিক আমাকে আজকে থেকে মুক্ত করিয়া দিবে। হুজুর দয়া করে ফলটা আপনি গ্রহণ করেন। তখন হুজুর ওই গোলামকে বলতেছে, দেখো হয়তো আমি ফলটা গ্রহণ করলে তোমার একটু উপকার হবে, তুমি আজাদ হয়ে যাইবা, স্বাধীন হয়ে যাইবা, কিন্তু আমি আমার নফসের সাথে যে আমি প্রতিশ্রুতি দিয়েছি, আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ করেছি, আমার নফস কুপ্রবৃত্তি কু প্রবঞ্চনা যে যাহা করে মনে যাহা চাবে, আমি তো আমার আল্লাহর সাথে ওয়াদা করেছি, তাহা আমি আর করব না।
সুবহানাল্লাহ। যুগ শ্রেষ্ঠ জামানার বুজুর্গ মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি কত বড় বুজুর্গ, ওই ফলটা আর গ্রহণ করলেন না। আমরা তো হইলে কি করতাম, বলে ঠিক আছে দাও দাও দাও, এতগুলো ফল ফ্রি পেয়ে গেলাম, মাগনা পেয়ে গেলাম, অসুবিধা কি? হ্যাঁ, নিজের পেটটা বললো, বাসাতেও ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করে খেতে পারলাম, কি বলেন ভাই? হ্যাঁ, আর নিজের নফসের সাথে কি করছে? হ্যাঁ, মুজাহেদা চেষ্টা করছে যে আমার মনে চাইছে ফলের গাছের আরেকজনের ফল খাবো, এটা আমি মনে তো আমাকে গুণের মধ্যে লিপ্ত করতে চাইছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করছো, তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি। হ্যাঁ, নফস যাহা চাবে তাহা কি করা যাবে না, করা যাবে না। আহ সুদ খাওয়ার সুযোগ আছে, হ্যাঁ সুদ খাওয়া যাবে না। ঘুষ খাওয়ার সুযোগ আছে, ঘুষ খাওয়া যাবে না। হ্যাঁ, গুনাহ করার সুযোগ আছে, গুনাহ করা যাবে না। হ্যাঁ, নামাজ না পড়ে থাকতে পারা যায়, কিন্তু পড়া পড়তে হবে, নামাজ না পড়ে থাকা যাবে না। এই যে আজকে শুক্রবার জুমার দিন, আজান হয়েছে সোয়া বারোটা, এখন একটা পাঁচ, ছয় সাত হয়ে গেছে। এখনো দোকানে বসে আছে, বাসাতে বসে আছে, বাসাতে বসে আছে, গোসলও করে নাই, এখনো প্রস্তুতিও নেয় নাই। ছেলে এক রুমে, বাপ এক রুমে, মেয়ে এক রুমে, বাবা এক রুমে, মা এক রুমে, এক একজনের হাতে এক একটা মোবাইল নামক গজব নিয়ে বসে বসে মোবাইল টিপতেছে। আজকে যে জুমার দিন নামাজ, এটার বেখবর, উদাসীন, অলসতা কাজ করতেছে। আমি আসছি মসজিদে, আমার ছেলেকে আনি নাই। আমি মসজিদে আসছি, আমার ছেলেকে বলি নাই। এটাই তো। আহ অথচ আল্লাহ তাআলা কি বলছে? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে হবে ছেলেকে দিয়া, মেয়েকে দিয়া, বিবিকে দিয়া, পরিবার পরিজনকে দিয়া, আহালকে দিয়া, মহল্লায়, এলাকায়, সমাজে নামাজ কায়েম করতে হবে। কি ভাই, করতে হবে কিনা? শুধু না আমি নিজে পড়বো আর ঘরের মধ্যে সব বেনামাজি থাকবে, এটা করলে তো হবে না।
আল্লাহ তাআলা বলে সূরা হাশরের মধ্যে আঠারো নম্বর আয়াত, সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। একদম সহজ অর্থ, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। তো আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে থাকে, সে নামাজ ছাড়তে পারবে ভাই? নামাজ ছাড়তে পারবে? নামাজ ছাড়তে পারবে। ঘুষ খাইতে পারবে? পারবে না। সুদ খাইতে পারবে? পারবে না। গুনার ধারে কাছে যাইতে পারবে? পারবে না। মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা সহ ওগুলা ভক্ষণ করতে পারবে? পারবে না। যদি আল্লাহ তাআলার ভয় তার ভিতরে থাকতো, তাহলে সে এগুলা কি করতো? বর্জন। আল্লাহ তাআলা বলেন, নামাজের মাধ্যমে যত ধরনের অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, উলঙ্গপনা আছে, আল্লাহ তাআলা নামাজ যদি তার সঠিক হয়, সুন্দরভাবে ওযু হয়, সুন্দরভাবে নামাজ হয়, তাহলে তার নামাজ যত সুন্দর হবে তার আমল তত সুন্দর হবে। যার নামাজ যত সুন্দর তার আমল কি তত সুন্দর। আমাদের নামাজ সুন্দর হয় না, আমাদের আমলও সুন্দর হয় না। কারণ কি? নামাজে নামাজ নামাজের মতো পড়ি না, মনোনিবেশ করে একাগ্রতা চিত্তে খুশু খুশু নিয়ে যে আমি যদি কাউকে না দেখি, কিন্তু আমাকে তো একজন দেখছেন যে তিনি হলেন কে? আমার আল্লাহ। আমার আমার আল্লাহ আমাকে কি করতেছে? দেখতেছেন। এই খেয়াল, এই চিন্তা নিয়ে নামাজ আমরা পড়ি না, যার কারণে এক ওয়াক্ত পড়লে আর ওয়াক্ত পড়ি না। মনে চাইলে মন চাহার জিন্দিগি চলছে। তার কারণ যে ওয়াক্ত পড়ছি এই ওয়াক্তই কবুল হয় নাই। হাদিসের মধ্যে আসছে, বুখারীর riওয়ায়াতে আসছে, আল্লাহ রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কি হয়? ওয়াজিব হয়। আমরা বলি না, বসে রয়েছি মুখ বন্ধ করে, একটু হ্যাঁ হ্যাঁ বলি এর। সাহাবীদের নাম শুনলে রাদিয়াল্লাহু আনহু, মহিলা সাহাবিয়া হলে রাদিয়াল্লাহু আনহা, কোন বুজুর্গানে দ্বীনের নাম আসলে রহমতুল্লাহি আলাইহি, কোন কাফের মুশরিক আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদ লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার উপরে লানত করছে আরো বড়। তাহলে বুখারীর riওয়ায়াত আসছে কি যে ফজর নামাজ পড়ছে, যদি যোহর পড়ার সুযোগ হয় তাহলে বুঝতে হবে আমার ফজর নামাজ কবুল হয়েছে। বুখারীর riওয়ায়াতে আসছে। কত বড় জটিল বিষয় কি ভাই, চারটিখানি কথা। ফজর নামাজ যদি কবুল হয় তাহলে কি হয়? যোহর পড়া সুযোগ হয়। যোহর যদি নামাজ পড়ি বুঝতে হবে, আসর যদি পড়ি তাহলে বুঝতে হবে আমার যোহর নামাজ কবুল হয়েছে। দুনিয়া দুনিয়া দুনিয়া, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না আমি কি করতেছি, আপনি কি করতেছেন। গোপনে দরজা জানালা বন্ধ, কেউ জানে না, কেউ দেখে না। কে দেখে? আল্লাহ তাআলা দেখে। আমি কি করতেছি, আগামীকালের জন্য কি সামানা জোগাড় করলাম, জমা করলাম। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলতেন, দুনিয়ার মানুষেরা হায়াত পাইছো তো হায়াতের মূল্যায়ন করো। জান্নাত কত বিশাল, জান্নাতে কত নিয়ামত আছে। দুনিয়ার আপেল পচে যায়, নাশপাতি পচে যায়, বেদানা পচে যায়, বড়ই কুল ফল পচে যায়, ফল তরমুজ পচে যায়, আনারস পচে যায়, পচে যায় কিনা? খানা খাদ্য নষ্ট হয়ে যায়। বলে ভাই, জান্নাতের মধ্যে কোনো খানা, কোনো খাদ্য, কোনো ফল ফলাদি পচবে না, গলবে না, নষ্ট হবে না, হাজার হাজার বছর চলে যাবে। যেটা যেখানে আছে সেটা সেরকমই দেখবা, হাজার বছর আগে যেরকম, হাজার বছর পরেও সেরকম। এটার নামই জান্নাত। কি ভাই, দুনিয়ার চামড়া ফ্যাকাশ হয়ে যায়, রং ফ্যাকাশ হয়ে যায়। আগে একরকম ছিলাম, ফুটফুটে চেহারা, তেলতেলা চেহারা, হ্যাঁ কি লাবণ্যময়। এখন আস্তে আস্তে বয়স হচ্ছে, শরীরের ভারী বার্তা আসতেছে, চেহারার চামড়া পরিবর্তন হচ্ছে।
চেহারা সুন্দর ছিল, আস্তে আস্তে বাস খাচ্ছে, দাড়ি কালো ছিল, আস্তে আস্তে সাদা হচ্ছে, শরীরের চামড়া এ কি রং রূপওয়ালা ছিল, এখন আস্তে আস্তে বাস খেয়ে যাচ্ছে। আগে যেরকম শক্তি ছিল ওইরকম এখন আর শক্তি নাই। বলে যে জান্নাতে বান্দা যখন ঢুকবে তরু তাজা, একদম দাড়িবিহীন, যেরকম যুবক তরু তাজা আঠারো থেকে পঁচিশ, ওই যে এক হাজার কোটি কোটি বছর পরে এরকম তরু তাজা আঠারো পঁচিশ বছরের যুবক। তো জান্নাতের মধ্যে যাইতে চাই কি চাই না আমরা? ভাই কথা বলেন সবাই, তো সবাই আওয়াজ এত কম কেন? হ্যাঁ, জান্নাতে কি নানার বাড়ি অনুমতি ছাড়া ঢুকে যাবে? আর ছোটকালে নানার বাড়িতে সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকেল বেলা বাড়িতে মায়ের জিজ্ঞাসা করতো আমার ছেলেটা আইসেনি, মা আইসেনি, আর নানারে জিজ্ঞাসা করে ও অমুক কই, অনেকদিন কই আইসেন হে, কয় তো আইসে, এই তো বাড়িতে আছে। হ্যাঁ, আমরা ছোটবেলায় নানার বাড়ি ছাড়া কিছুই বুঝতাম না, কি বলেন ভাই, ঠিক না? হ্যাঁ, মারা না বলেও চলে গেছি, যাই নানার কাছে যাই বসে রয়েছি, নানির কাছে বসে রয়েছি, হ্যাঁ মারলে নানার বাড়িতে চলে গেছি, কি হই নাই? আহ জান্নাত কি এরকম জেলের মধ্যে ডুমরি যাবো আর ডুবে যাবো? কি ভাই, জান্নাতে ঢোকার জন্য চাবি লাগবে, চাবি ছাড়া ঘরের মধ্যে ঢুকে যায়? আপনার ঘরে আপনি বের হয়ে যখন যান তালা মারি যান না, যান কি না? তো জান্নাতে তো এরকম গেট আছে, ওখানে তালা আছে, আছে কি না? ওখানে চাবি, ওখানে দুনিয়ার চাবি নয়, ওখানে চাবি হলো অটো। আপনি ঢুকবেন, যদি নামাজের পাওয়ার থাকে তো জান্নাতের দরজা অটো খুলে যাবে। অটো কি করবে? খুলে যাবে। তাহলে নামাজ, ফজরের নামাজ পড়ছি, জোহর যদি পড়ার সুযোগ হয় তাহলে বুঝতে হবে আমার ফজরের নামাজ কি হয়েছে, কবুল হয়েছে। জোহর পড়ার সুযোগ যখন হয়, আসর পড়ার যখন সুযোগ হয়, বুঝতে হবে আমার জোহরের নামাজ কি হয়েছে, আল্লাহ তাআলা আমার নামাজকে কবুল করছে। এই জন্য কবুল হওয়ার জন্য শর্ত হলো আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দেন, সুযোগ দেন, আল্লাহ আমাকে ইবাদত করার তৌফিক দেন। দুনিয়ার জমিনে কত লোকই তো আছে, কত বান্দাই তো আছে, কত ইমানদারই তো আছে, তোমার সারাক্ষণ ইবাদতের মধ্যে মশগুল থাকে, সারাক্ষণ ইবাদতে লিপ্ত থাকে। আল্লাহ আপনি আমাকে ইবাদত করার, নামাজ পড়ার, সৎ কাজের আদেশ করার, অসৎ কাজের নিষেধ করার তৌফিক আল্লাহ আপনি দান করেন।
আল্লাহর কাছে কি চাইতে পারি না ভাই? তো হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছে, এরে ভাই, ওই জগৎবাসীরা শুনিয়া রাখো, আমার কথাটা শুনিয়ে রাখো, দুনিয়ার হায়াত শুয়ের মাথার মাথার মধ্যে যেরকম সামান্য কিঞ্চিত পরিমাণ পানি, এটা হলো দুনিয়ার হায়াত। এই হায়াতটাকে মূল্যায়ন করো, নামাজ দিয়ে আবাদত জমা করো, দান করে আবাদত জমা করো, হজ করে জমা করো, হ্যাঁ হজ উমরা করে আবাদত জমা করো, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে আবাদত জমা করো, আমল নামায় হ্যাঁ সওয়াব জমা করো, বেশি বেশি আল্লাহরে ডাকো, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা সময়টাকে কাজে লাগাও। লাগাইলে কি হবে? আমল নামায় জমা হতে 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 উহুদ পাহাড় পরিমাণ হ্যাঁ নেকামল নিয়ে যখন আল্লাহ তাআলার দরবারে হাসরের মাঠে উপস্থিত হইবা, তখন তোমার নেকামলের পাওয়ারের কারণে আল্লাহ তাআলা বলবে, এরে বান্দা, তোর নেকামল এত পাওয়ার এত বেশি কেন? তুই আয় আমার আরশের নিচে চলে আয়। আর যে আরশের নিচে ছায়া পাবে তাকে তো আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে দান করবেন। তো ভাই, আমরা ঠিক পথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, গুনার কাছে যাব না, নেক আমল আমরা কি করবো না, ছাড়বো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। ইমাম সাহেব আপনাদের সামনে মুখতাসার আকারে কথা বলবে, এরপরে সুন্নতের সময় দেওয়া।